আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো রান্নার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করছি চিকেন বিরিয়ানি। তো তার জন্য হচ্ছে এখানে পুরো একটা মুরগি নিয়েছি, সোনালি মুরগি, আর সব ধরনের মশলা অ্যাড করে নিচ্ছি, বাটা মশলাগুলো। দেন হচ্ছে বিরিয়ানি মশলাটা অ্যাড করে নিলাম, প্যাকেটের বিরিয়ানি মশলা। আর হচ্ছে কাঁচামরিচ, লেবুর রস, সয়া সস, টমেটো সস, চিনি, স্বাদ মতো লবণ সব কিছু অ্যাড করে নিলাম। তো এখন হচ্ছে এটাকে কিছু সময় আমি কষিয়ে নেব। এটাকে আমি 80%-এর মতো মানে ডান করে ফেলবো রান্নাটা। তো লাস্টের দিকে হচ্ছে আমি দুধ অ্যাড করে নিলাম। আর আমি সবসময় বিরিয়ানি রান্নার ক্ষেত্রে লিকুইড দুধটাই ইউজ করি। আর এটা আসলে আমার মার কাছ থেকেই শেখা, দেখা। আর মায়ের স্টাইলেই মানে আমি বিরিয়ানি বা পোলাও, রোস্ট যেটাই বলেন না কেন, সব ধরনের রান্নাই আমি আমার মায়ের স্টাইলেই করার চেষ্টা করি। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু কম মশলা দিয়ে চালটা ভেজে নেব। যে পোলাওর চালটা নিয়েছি, এখানে হচ্ছে হালকা একটু মশলা ইউজ করেছি। পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ঝরঝরে করার জন্য হচ্ছে একটু বেশি টাইম ভেজে নিতে হয়। দেন হচ্ছে আমি এখন গরম পানি অ্যাড করে ফেললাম। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। যারা ইতিমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা সেম নামে আমার পেজ, একটা ফেসবুক পেজ আছে, সেটাকে ফলো করবেন। একটু কষ্ট করে সার্চ দিয়ে খুঁজে নিতে হবে। তো যাই হোক, তো আমার বিরিয়ানি কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। আর প্রথম দিকে মনে হচ্ছিল বিরিয়ানি একটু মাখা মাখা হবে, না, লাস্টের দিকে গিয়ে দেখছি একদম ঝরঝরে হয়েছে। আর বিরিয়ানি বা পোলাও রোস্ট আমার কেন জানি যতবারই রান্না করি সবসময় সব কিছু পারফেক্ট হয়। আছে না কোনো সময় যে হ্যাঁ এটা বেশি হচ্ছে, কম হচ্ছে, বা একদম পুড়ে গেছে, লেগে গেছে, বা একটু মাখা মাখা। অনেকে আবার মাখা মাখা বিরিয়ানি বা খিচুড়ি পছন্দ করে। তো বিরিয়ানি বা পোলাও যেটাই আমার কাছে হচ্ছে একটু ঝরঝরেটা ভালো লাগে। তো এখন হচ্ছে আমি একটু ঘি অ্যাড করে দিলাম, আর হচ্ছে কিশমিশ। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা কত সুন্দর কালার আসছে আর কতটা ঝরঝরে হয়েছে। তো এই তো মোটামুটি ডান, দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানির ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।